হ্যাঁ, এই দোকানের মালিক তো দোকানে নাই, আশেপাশে কেউ নাই, এখনই সময় যা এই দোকান থেকে আমি বিস্কিট চুরি করি। যাই আস্তে আস্তে দোকান থেকে বিস্কিটটা নিয়ে নি।
হ্যাঁ, আমার দোকানে চুরি? দাঁড়া ওরে আজকে না দেখি তো ও কেন চুরি করে।
এই তো একটা বিস্কুটের প্যাকেট, যাই আমি এই বিস্কুটের প্যাকেট নিয়ে দৌড়ে চলে যাই।
হ্যাঁ, এই ছেলেটা তো আমার দোকান থেকে বিস্কিট নিয়ে গেল। যাই আর পিছে পিছে দৌড়ে যাই, দেখি কি করে।
আমি চালু করে দৌড়ে চলে যাই।
হ্যাঁ, এই তো ছেলেটা এদিক দিয়ে গেল, দেখি তো।
এই দেখো, তোমার জন্য আমি বিস্কিট এনেছি।
কি, তুই আমার জন্য বিস্কিট এনেছিস? দে বিস্কিটটা আমাকে দে, আমার অনেক ক্ষুদে পেয়েছে। হুম, অনেক মজা। উম, নে তুই একটা বিস্কুট খা। এই পিসি, এদিক শোন, আমাকে অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দিবি?
কি আপনার খিদে লেগেছে? দাঁড়ান, আপনার জন্য আমি খাবার নিয়ে আসতেছি।
হ্যাঁ, না এই ছেলেটা তো ভালো কাজই করেছে। এই পাগলের খিদা লেগেছিল, তাই বিস্কিট চুরি করে ওকে খাইয়েছে, কারণ ওর কাছে তো টাকা নাই।
বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।